আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হল উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস প্রিলি ইংরেজি অংশের ব্যাখ্যাসহ সমাধান। একটু সবাই মিলিয়ে নাও এবং সবশেষে অবশ্যই জানাবে কার কয়টি হয়েছে। আমি খুবই সুন্দরভাবে চেষ্টা করব ইন ডিটেল ব্যাখ্যাটা দিতে, যাতে করে এই ধরনের প্রশ্ন যদি ইন ফিউচারে অন্য কোনো চাকুরি পরীক্ষা আসে সেখানে যেন তোমরা সেটার আনসার করতে পারো। আমি শুধু আনসার বলবো না, এর নেপথ্যে কারণগুলোও বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো চলো আয়োজনটি শুরু করি। নাম্বার ওয়ান, আচ্ছা এই স্লাইডে এক থেকে শুরু হবে। এক number, pick the correctly spell word, অর্থাৎ সঠিক উচ্চার কি বলে বানান কোনটি, সঠিক বানান কোনটি। রাইট উত্তর হচ্ছে কনসিয়েনশাস, নাম্বার ডি। অন্যগুলো বানান ভুল ছিল, এটি হচ্ছে সঠিক। বাংলা অর্থ হচ্ছে কর্তব্যপরায়ণ, কনসিয়েনশাস কর্তব্যপরায়ণ। অন্যান্যগুলোতে ভুল আছে, ভুল বানান তো ভুলই, ভুলের আবার কি ব্যাখ্যা দেবো, তাই না? আচ্ছা, এরপর number two, they ওয়া they talked about going on a vacation, অর্থাৎ তারা ছুটিতে যাওয়া নিয়ে কথা বলেছিল। এখানে দেখো অ্যাবাউট মানে অনেকে মনে করবে সম্বন্ধে, মানে ছুটিতে যাওয়ার সম্বন্ধে কথা বলেছিল, বাট এটা সুন্দর ট্রান্সলেশন নয়। ট্রান্সলেশনের সৌন্দর্য হচ্ছে ট্রান্সলেশনের মতো করে করা। তাহলে they talked about going on a vacation, এটা সুন্দর বাংলা অর্থ হচ্ছে তারা ছুটিতে যাওয়া নিয়ে কথা বলেছিল। এনিওয়ে, প্রশ্ন হচ্ছে গোয়িংটাকে আমরা কি বলতে পারি? Here going is definitely, যেহেতু প্রেপোজিশন, প্রেপোজিশনের পরে ভার্বের সঙ্গে আইএনজি থাকলে তাকে আমরা নর্মালি কি বলি? জেরান্ড বলি। আর জেরান্ডও যা নাউনও তাই, এটা তো জানা আছে নিশ্চয়ই তোমাদের। সো এটা জেনে রাখো, ইন ফিউচারে কাজে লাগতে পারে। জেরান্ড অথবা হচ্ছে নাউন, প্রেপোজিশনের পর ভার্বের সঙ্গে I N G. Number three, number three, the novel the novel Wuthering Heights, the novel Wuthering Heights was penned by the author under the pen name. অর্থাৎ ওয়াদারিং হাইটস এই উপন্যাসের লেখক যে ছদ্মনামে লিখেছিলেন, সেই ছদ্মনামটা কি ছিল মূলত? সেই ছদ্মনামটা ছিল মূলত এলিস বেল। উত্তরটা ফার্স্টে দিয়ে দিই, C number Alice Bell. Alice Bell basically আমরা যদি এটাকে বলি যে আরেকটা নাম কি, তাহলে Emily Bronte, Emily Bronte, B R O N T E. তো এই এমিলি ব্রন্টি মূলত হচ্ছে Ellis Bell, Ellis Bell এলিটি Bronte, Emily Bronte, Emily Bronte এই ছদ্মনামটা সে মানে এমিলি ব্রন্টি তার ছদ্মনাম নিয়েছে Ellis Bell, right? Okay, so Wuthering Heights এই উপন্যাসটি উনি এই ছদ্মনামে লিখেছিলেন, এলিস বেল ছদ্মনামে, কিন্তু মূল নাম হচ্ছে Emily Bronte. Okay, number four, which gender is the noun neighbour? Neighbour মানে হচ্ছে প্রতিবেশী। প্রতিবেশীর মধ্যে ছেলে প্রতিবেশী হতে পারে, মেয়ে প্রতিবেশী হতে পারে। সো ডেফিনেটলি এটাকে আমরা বলবো কমন জেন্ডার। কমন মানেই তো ওর ভিতরে ছেলেও থাকে মেয়েও থাকে, তাই না? সো রাইট উত্তর D. Number five, someone sneezed loudly at the back of the hall. অর্থাৎ কেউ হলের পেছন দিয়ে জোরে করে হাঁচি দিয়েছিল। স্নিজ মানে হাঁচি দেওয়া, পাস্ট টেন্স স্নিজড। এখন প্রশ্ন হচ্ছে স্নিজটাকে এখানে কি ভার্ব হিসেবে ব্যবহার করা হয়েছে? যদি কোনো ভার্বের পর অ্যাডভার্ব থাকে ডেফিনেটলি সেটি হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। সো ডেফিনেটলি এটি হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। শর্টকাট মনে রাখবে, ভার্ব পরবর্তী অ্যাডভার্ব লাউডলি, সো সেই ভার্বের নাম হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। পজিটিভ হতে পারে না, ট্রানজিটিভ হতেই পারে না, তারপরে একটু অবজেক্ট থাকতে হতো। আচ্ছা, এই হচ্ছে এক থেকে পাঁচ পর্যন্ত। এবার নেক্সট স্লাইড, ছয় number, a person who leaves his or her own country to settle permanently in another. অর্থাৎ যে ব্যক্তি তার দেশ ছাড়ে, ছেলে হোক বা মেয়ে হোক, এবং অন্য কোনো দেশে একেবারে পার্মানেন্টলি স্থায়ীভাবে বসতি স্থাপন করে, তাকে কি বলা হয়? কি বলা হয় তাকে? তাকে বলা হয় ইমিগ্রান্ট। ইমিগ্রান্ট মানে হচ্ছে দেশ ত্যাগী। তো এখানে প্রায় কাছাকাছি অর্থগুলো রয়েছে, আমি একটু বলে দিই। তো এটা তো বলে বললামই যে ইমিগ্রান্ট মানে হচ্ছে দেশ ত্যাগী, দেশটা ত্যাগ করে সে অন্য দেশে সেটেলমেন্ট নিয়েছে। আর এটা হচ্ছে ইমিগ্র্যান্ট, ইমিগ্র্যান্ট মানে হচ্ছে অভিবাসী। আর একটি শব্দ রয়েছে এক্স এক্সপ্যাট্রেট, এক্সপ্যাট্রেট মানে হচ্ছে প্রবাসী। আরেকটি শব্দ রয়েছে তোমার এখানে হচ্ছে মাইগ্র্যান্ট, মাইগ্র্যান্ট মানে হচ্ছে স্থান স্থানান্তরকারী। Seven number, identify the word that can be used as both singular and plural. এটা না অনেকবার এসেছে, কোনটিকে আমরা সিঙ্গুলার এবং প্লুরাল উভয় হিসেবে ব্যবহার করতে পারি, সেটি হচ্ছে ক্যানন। এই ক্যাননটা প্রচুর পরিমাণে আসতে দেখা যায়, সামরিক যুদ্ধক্ষেত্রে ব্যবহার হয় কামান। অবশ্য ক্যাননের কিন্তু প্লুরাল ক্যাননসও হয়, যদিও এই ব্যবহারটা খুবই কম। কোনো সময় যদি দেখো অবাক হয়ে যাবে না যাবে না যে what is the plural of cannon, so ক্যাননসও থাকতে পারে, বাট অ্যাজ ইউজুয়াল ক্যাননটাই বেশি সিঙ্গুলার এবং প্লুরাল হিসেবে ইউজ হয়। ওকে, লাইট থেকে লাইটস হতে পারে, শর্ট থেকে শর্টস হতে পারে, এরপরে ক্রাইটেরিয়ন থেকে ক্রাইটেরিয়া হতে পারে, রাইট? ক্রাইটেরিয়া যেটা মানদণ্ড, সো এটা সিঙ্গুলার প্লুরাল হতে পারে। তার মানে এ বি সি সবগুলোর সিঙ্গুলার প্লুরাল রয়েছে, কিন্তু ডিকে বলা হচ্ছে সিঙ্গুলার এবং প্লুরাল হচ্ছে বোথ একই। আচ্ছা, eight number, identify the correct passive form. Yes, এটা আমি বলবো যে আজকে যতগুলো প্রশ্ন হয়েছে তার ভিতরে সবচেয়ে কনফিউজিং অনেকের কাছে মনে হবে এইট নাম্বারটা। পিপল থট that, মানুষজন ভেবেছিল যে the despot was corrupt, যে স্বৈরাচারী ছিল দুর্নীতিগ্রস্ত। এক তো স্বৈরাচারী, আরেকদিকে আবার দুর্নীতিগ্রস্ত। তো রাইট উত্তরটা ফার্স্ট একটু নিয়ে নাও। The right answer is definitely B is the best choice. বিটাকে আমরা বেস্ট বলছি কারণ নর্মালি বলা হয় যখন বেশ কিছু নির্দিষ্ট ভার্ব আছে এবং সেই ভার্ব দিয়ে যদি কোনো কমপ্লেক্স সেন্টেন্স গঠিত হয়, এই তোমার যেমন ধরো তুমি বলতে পারো বিলিভ, নো, থিঙ্ক, এই জাতীয় যে শব্দগুলো, থিঙ্ক থিঙ্ক থেকে কিন্তু থট হয়েছে, এই জাতীয় ভার্ব দিয়ে যখন কমপ্লেক্স সেন্টেন্স গঠিত হয় তখন মূলত এই পুরো অংশটা পুরো অংশটাকে ইট ধরতে হয়। এই যে ইট ধরা হয়েছে, হ্যাঁ ইট, তারপরে পাস্ট টেন্সের জন্য কি ইট ওয়াজ থট, তারপরে এই যে দ্যাট থেকে বাকি যে অংশটুকু আছে সেটুকু দেওয়া হয়েছে। তার মানে পিপল থট that এই ক্লজের মূলত প্রোনাউন হিসেবে ইট নেওয়া হয়। এটা একটা নিয়ম আছে। এছাড়াও আরেকটি নিয়ম আছে, তুমি চাইলে কিন্তু আরেকভাবে করতে পারো, অর্থাৎ সাবঅর্ডিনেট কনজাংশনে যেটি সাবজেক্ট, সাবঅর্ডিনেট ক্লজে যেটি মূল সাবজেক্ট সেটিকে নিয়ে the despot was thought to be, মানে যে টেন্স হবে সেটা ওয়াজ থট, ওইটাকে নিয়ে আসতে হবে, was thought to be corrupt. দুইটাই রাইট, বাট আমি নিশ্চিত করে বলতে পারি যে এটি অ্যাজ ইউজুয়াল, এটা সাধারণত বেশি ব্যবহার হয় এবং সম্ভবত আসন্ন যে রেজাল্টটা মানে যে পরীক্ষাটা হলো সেখানে এটাই নেওয়া হবে, বাট এটাকে আমরা রাইট হিসেবে নিতে পারি। হ্যাঁ, বোথ আর কারেক্ট, এটা আমরা ওকে হিসেবে নিতে পারি, বাট বেস্ট হচ্ছে উপরেরটা, B number. Okay, number nine, after lunch we went for leisurely stroll. Here leisurely is an, অর্থাৎ লাঞ্চের পর আমরা একটুখানি ডট ডট হেঁটেছিলাম। কি হেঁটেছিলাম? অবকাশময়। এই লেজারলি শব্দটা হচ্ছে নর্মালি আমরা হয়তো মনে করতে পারি যে অবকাশের সাথে, কিন্তু অবকাশের সাথে না, এটা হচ্ছে অবকাশময়। যখন অবকাশের সাথে বলবো বা আরাম বিরামের সাথে, তখন ওটা অ্যাডভার্ব হবে। কিন্তু যখন আমি স্ট্রোল শব্দটা ইউজ করছি তার পূর্বে, অর্থাৎ স্ট্রোল শব্দটা হচ্ছে নাউন, নাউনের পূর্বে যখন ব্যবহার করছি সেটা হবে অ্যাডজেক্টিভ, ব্যতিক্রম ধারা ব্যাপার। এই হচ্ছে বি নাম্বার। আর বাংলাতেও বুঝতে পারছো অবকাশময় অথবা বিনোদনমূলক, হ্যাঁ লেজারলি মানে হচ্ছে এইটা। Okay, number ten, the play Englishman for My Money was written by, এটা কে লিখেছেন? উইলিয়াম হটন লিখেছেন, William Hutton. Okay, Englishman for My Money was written by William Hutton. Okay, next slide. এগারো নাম্বার, ডট ডট মানে সামথিং, কিছু একটা আছে আরও। I can't but conclude the bulk of your natives to be the most pernicious wretch of little odious vermin that nature ever suffered to crawl upon the surface of the earth. The statement occurs in, অর্থাৎ এই মন্তব্যটি, কথাটি কোথায় বর্ণিত রয়েছে? কোথায় বর্ণিত রয়েছে? যারা গালিভার্স ট্রাভেল পড়েছে আমার মনে হয় খুব সহজেই পারবে। জনাথন সুইফটের বিখ্যাত এই তোমার ব্যঙ্গ উপন্যাস গালিভার্স ট্রাভেল, সেই গালিভার্স ট্রাভেলে এটা একটি কোটেশন, সেখানেই তোমরা এটা পেয়ে যাবে। Number twelve, we know that the earth is a planet. আমরা জানি যে পৃথিবী হচ্ছে একটি গ্রহ। আন্ডারলাইনকৃত এই অংশটুকুর নাম কি? অবশ্যই যেহেতু নো একটি ট্রানজিটিভ ভার্ব, তারপরে that clause, এটার নাম হচ্ছে নাউন ক্লজ। এবং তোমরা এটা ছোট্ট করে মনে রাখবে, সাবজেক্ট, ভার্ব এবং ঠিক অবজেক্টের জায়গায় ধরো এইটুকু তুলে দিয়ে তুমি কিন্তু ইটও দিতে পারো। এইরকম তুমি ইট তুলে দিয়ে সেখানে যদি কোনো একটা ক্লজ বসা বা দেখে ফেলো তাহলে নিশ্চিত সেটার নাম বলবে তুমি নাউন ক্লজ। ক্লিয়ার? আচ্ছা, এরপর তেরো number, select the sentence in which better is an adverb. অর্থাৎ নিচের কোন সেন্টেন্সে বেটারটাকে অ্যাডভার্ব হিসেবে দেখানো হয়েছে। সো ফার্স্টে রাইট আনসার নিয়ে নিই। Sound travels better in water than in air. B is the right answer. So বাংলাটা একটু ক্লিয়ারলি জেনে নাও যে শব্দ, হুম ট্রাভেল মানে ভ্রমণ করা নয়, এখানে বয়ে চলা, মানে শব্দ কি হলো পানিতে বয়ে চলে বাতাসের চেয়ে একটু বেশি, অর্থাৎ শব্দ পানিতে বাতাসের চেয়ে ভালো চলে। শব্দ ভালো চলে পানিতে কিসের তুলনায়? বাতাসের তুলনায়। ওয়েল, সো যেহেতু এটি ট্রাভেল ইনট্রানজিটিভ ভার্ব, তারপরে অ্যাডভার্ব রয়েছে, সো এটিকে আমরা অবশ্যই বলবো অ্যাডভার্ব। সরি, ট্রাভেলের পর যেহেতু বেটার আছে, এটিকে আমরা অবশ্যই কি বলবো? অ্যাডভার্ব বলবো। ট্রাভেলটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। অন্যগুলোতে বেটার আছে, আমরা একটু দেখে নিতে পারি। We are helping for better weather tomorrow. এখানে ওয়েদার শব্দটি হচ্ছে নাউন, নাউনের পূর্বে বেটার, সো বেটারটা হচ্ছে adjective. It's hard to decide which one is better. এটা সিদ্ধান্ত নেওয়া খুব কঠিন কোনটা সবচেয়ে ভালো। সো এইখানে which one is better, এটা আমরা অবশ্যই অ্যাডজেক্টিভই বলবো, তাই না? Which one is better, adjective complement. He joined the gym to better his health. সে তার স্বাস্থ্যের উন্নয়নের জন্য জিমে যোগ দিয়েছিল। টু এর পরে এটা ভার্বের বেস ফর্ম ধরবো ইনফিনিটিভ হিসেবে, সো এটা হচ্ছে ভার্ব। ওকে, আশা করি অ্যাডভার্ব ব্যতীত অন্যান্য কোথায় বেটার কোন পার্টস অফ স্পিচ হয়েছে সেটা আমরা বুঝে নিলাম। Number fourteen, fill in the blanks with appropriate words. Selina knocked it, খুবই ফ্যান্টাস্টিক একটি শব্দ। Selina knocked it the park with her performance in culinary art. অর্থাৎ কুলিনারি আর্টে সেলিনা একটা দুর্দান্ত পারফরমেন্স করেছিল। এখানে বি নাম্বারটা অনেকটা ইডিওমেটিক ইউজ, সো এটা মনে রাখবে তোমরা। Knocked it out of the park, দুর্দান্ত পারফরমেন্স করাকে বলা হয় knocked it out of the park. অতএব মাঝখানে তুমি চাইলে অন্য কোনো প্রেপোজিশন বসাতে পারবে না, knocked it out of the park. অনেকে তো হয়তো এটাই ভেবেছিলে পার্ক মানে সেই তো বিনোদনের জায়গা পার্ক, এরকম না, আসলে এটি একটি ইডিয়মের একটি অংশ ফাঁকা রাখা হয়েছে, সো সেই অংশটি আমরা এখানে বসাতে বাধ্য। ওকে, সো কুলিনারি আর্টে সেলিনা দুর্দান্ত তার পারফরমেন্স দেখিয়েছিল। ওকে, নেক্সট, সর্বশেষ স্লাইডে আমাদের পনেরো থেকে বিশ, এই বিশটা প্রশ্ন ছিল আজকে উনপঞ্চাশতম বিসিএস। ভুলে যেও না, সবশেষে জানাবে বিশটার ভিতরে কার কয়টি হয়েছে। আচ্ছা, the idiom icing on the cake, অর্থাৎ কেকের উপরে আইস রাখা, ব্যাপারটা এরকম। কেকের উপরে আইস রাখা কি খুব গুরুত্বপূর্ণ? মোটে না। এটা দেখতে হয়তো ভালো লাগবে, কিন্তু একটা wastage of money, unnecessary. So এটা দেখতে ভালো লাগছে কিন্তু আননেসেসারি। সো রাইট উত্তর হচ্ছে an attractive but unnecessary addition, অর্থাৎ আকর্ষণীয় বাট অপ্রাসঙ্গিক একটি যোজন বা যুক্ত করা কিছু একটি বিষয়। Choose the synonym for fright. ফ্রাইটের synonym বলো। ফ্রাইট মানে হচ্ছে ভয়, তাহলে ভয়ের সেনোনিম কি হতে পারে? অ্যাপ্রিহেনশন। অ্যাপ্রিহেনশন যেটি ভয়, আশঙ্কা, রাইট? ওকে, সো বাকিগুলো আমরা একটু দেখে নিতে পারি। যেমন প্ল্যাসিডিটি, প্ল্যাসিডিটি মানে হচ্ছে প্রশান্ত ভাব, এক্সপোজার মানে হচ্ছে সংযম, আর ইকুয়ানিমিটি, ইকুয়ানিমিটি মানে হচ্ছে সমভাব। আচ্ছা, নাম্বার সেভেন্টিন আসো, রুবিয়াত অফ উমর খায়াম। এই উমর খায়ামের রুবিয়াত is attributed to, অর্থাৎ এইটার যে রূপান্তর করেছিলেন সেটা আসলে কে, বিখ্যাত কে, বিখ্যাত কে? রাইট উত্তরটা ফার্স্টে নিয়ে নাও, A number Edward Fitzgerald, Edward Fitzgerald. Okay, number eighteen, we work every day except Friday, অর্থাৎ শুক্রবার ব্যতীত আমরা প্রতিদিন কাজ করি। এক্সেপ্ট মানে হচ্ছে ব্যতীত, মানে উইদাউট। সো প্রশ্ন হচ্ছে এক্সেপ্টটা কি? It's a preposition, এবং এটা প্রচুর পরিমাণে আসে, এই ব্যতীত বাদে এক্সেপ্টটা প্রচুর আসে। নাম্বার নাইনটিন, উনিশ number, who wrote Vindication of the Rights of Women, এই গ্রন্থটির রচয়িতা কে ছিলেন, কে লিখেছেন? ম্যারি। বি নাম্বারটা রাইট উত্তর হবে, বাট এখানে আসলে একটা আর হবে, এটা হয়তো বা টাইপিং মিস্টেক করে কোয়েশ্চেনে ছিল, বাট রাইট উত্তর বি, আদারওয়াইজ হওয়ার কোনো সম্ভাবনা নেই, এটি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অনেক হয়তো বানান ভুলের কারণে বলেছ, কিন্তু কোনোভাবেই এই উইলস্টন ক্রাফটের সাথে গডউইন হবে না, হ্যাঁ, এটা হয় না, এই নামের সাথে নেই। সুতরাং রাইট উত্তর ডেফিনেটলি বি নাম্বার, এটা তুমি শতভাগ নিশ্চিত থাকতে পারো। হয়তোবা আর একটা মিস্টেক হয়েছে, রাইট উত্তর হচ্ছে এইটা, অ্যাকচুয়ালি একটা আর হবে। And number twenty, which one is correct? খুবই ফ্যান্টাস্টিক একটি বিষয়। হ্যাং মানে হচ্ছে ঝুলানো, সেইটা নিয়েই দ্বন্দ্ব। তো রাইট উত্তর হচ্ছে the picture was hung on the wall, অর্থাৎ ছবিটি ওয়ালে ঝুলানো হয়েছিল। এই ঝুলানো নিয়ে সমস্যা। আর যেটা লম্বা বানান তোমরা মনে রাখবে হ্যাংড, এটা ফাঁসিতে ঝুলানো। আমি এভাবে ছোটবেলা মনে রাখতাম যে ফাঁসিতে ঝুলানো বিষয়টা ভয়ঙ্কর, কঠিন, কঠিন জিনিস বড় লম্বা, অতএব এই বানানটাও লম্বা, রাইট? সো সবগুলোরই প্রেজেন্ট হচ্ছে, যেমন এই হ্যাং, এইচ এন জি, এই হ্যাং মানেই ঝুলানো, আবার হ্যাং মানেই ফাঁসি দেওয়া, কিন্তু পাস্ট পার্টিসিপলটাই হচ্ছে বড় ব্যাপার। এই যে হাং, এটা হলো ঝুলানোর জন্য, আর হ্যাংড এটা হচ্ছে ফাঁসি দেওয়া। তা আমি কি বলবো নাকি যে ছবিটা দেওয়ালে ফাঁসি দেওয়া হয়েছিল? না, আমি বরং বলবো ছবিটা দেওয়ালে ঝুলানো হয়েছিল। তো ঝুলানোর ইংরেজি হচ্ছে হ্যাং, হাং, হাং, এই যে এটা রাইট উত্তর B number, that's all. So এই হচ্ছে প্রশ্ন। প্রশ্ন হচ্ছে অন অ্যান অ্যাভারেজ হয়েছে, আশা করছি এটাকে আহামরি কঠিন বলা যাবে না, যারা পড়েছ তাদের কমন থাকার কথা। এবার ঝটপট কমেন্টে জানাও বিশটার ভিতরে কার কয়টা হয়েছে। সবার কমেন্টের দিকে নজর রাখবো, এবং সবার সুখময় দিন আসবে ইন ফিউচারে, আরও সুন্দর পরীক্ষা হবে এই প্রত্যাশা রেখে আজকের এই আয়োজনটি শেষ করছি। তোমরা সবাই অনেক ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।